আলাইকুম, best collection house আবারও চলে এসেছে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। দুবাই জাফলং ফেব্রিক্সের মধ্যে karchupi ওয়ার্ক করা এই পার্টি বোরকার আজকে সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। জাফলং ফেব্রিক্সটা যদি নিয়ে আমি কথা বলি, জাফলং ফেব্রিক্সটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন হালকা একটু ক্র্যাপ করার মতো থাকবে এবং এটা খুবই সফট এবং কমফোর্টেবল। অনেকটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের মতো গ্লেজি একটা আউটলুক পাবেন আপনারা এই ফেব্রিক্স থেকে, যেটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের প্রত্যেকটা লেয়ারে কারচুপিগুলো ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে karchupi ম্যানুয়ালি অ্যাটাচ করা থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিংয়ের জন্য। দুবাই জাফলং ফেব্রিক্সের একটি ওড়না হেজাব থাকবে। হেজাবটা সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। খুবই ইউনিক একটি কালার, এই আমার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে লাইট অলিভ কালার। আমি প্রত্যেকটার কালার আপডেট দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারই একদমই ব্র্যান্ড নিউ কালার, অনেকগুলো কালার অ্যাড হয়েছে এবারে। দেখতে পাচ্ছেন মিড কালারটা, আর খুবই গ্লেজি একটা আউটলুক পাবেন আপনারা প্রত্যেকটা কালার থেকে। সাইজ হবে 52, 54 এবং 56। দুবাই জাফলং ফেব্রিক্সের এই প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 3000 টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রেখেছি। আপনারা নিজেরাই আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন, অথবা যেভাবে আপনারা আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ওয়েতেই আপনারা ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে শুধু আপনাদের লোকেশন এবং ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80, আউটসাইড ঢাকা 150, এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা, সাইজ তিনটা করে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস একটি কালার, এটা হচ্ছে আপনার ডিপ কলিজা কালারটা। সেম ডিটেলসে চারটা করে karchupi ওয়ার্ক, প্রত্যেকটা লেয়ার একদম সেম কোয়ান্টিটিতে হেজাব সহ দুবাই জাফলং ফেব্রিক্সের প্রোডাক্টটা পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র 3000 টাকায়। দেখিয়ে দিব নুট কালারটা, লাইট নুট কালার, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। দুবাই জাফলং ফেব্রিক্সের চার লাইনে karchupi ওয়ার্ক, সেম ডিটেলসে আপনারা পাবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার। সেম ডিটেলসে কিন্তু আপনারা মেরুন কালারটাও পেয়ে যাচ্ছেন। চারটা করে লাইন থাকবে karchupi ওয়ার্ক, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের হেজাব সহ প্রোডাক্টটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। দেখিয়ে দিব খুবই ইউনিক এবং কিউট একটি কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক। সেম ডিটেলসে কিন্তু আপনারা বেবি পিঙ্ক কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে অনলি মাত্র 3000 টাকায়। চলে আসবেন আমাদের কাছে এই টাইপের ইউনিক আরও বেশ কয়েকটা প্রোডাক্ট রয়েছে। আর নিজেরা আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, তারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।